বন্ধুরা, GK Bank এর আজকের প্রথম প্রশ্ন হলো, বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? অপশান এ চীন, বি ভারত, সি আমেরিকা, ডি এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান এ চীন। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে একটিও নদী নেই? অপশান এ চীন, B Bharat, C Saudi Arab, D America. সঠিক উত্তরটি হল অপশান সি সৌদি আরব। পরের প্রশ্ন, কোন পাখি কখনো গাছে বসে না? অপশান এ তোতা পাখি, বি ময়ূর, সি টিটনি, ডি এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান সি টিটনি। পরের প্রশ্ন, খুব প্রিয় হওয়া এর সঠিক বাগধারাটি কি? অপশান এ নাকে চুল থাকা, বি পেটে দাঁড়ি রাখা, সি চোখের মণি হওয়া, ডি ঈদের চাঁদ। সঠিক উত্তরটি হল অপশান সি চোখের মণি হওয়া। পরের প্রশ্ন, চোখ দেখানো প্রবাদটির সঠিক অর্থ কী? অপশান এ চোখের পরীক্ষা করা, বি দর্শন দিতে, সি ভয় দেখানো, ডি সামনের দিকে তাকিয়ে। সঠিক উত্তর হল অপশান সি ভয় দেখানো। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কবে সারা দেশে কারফিউ জারি করা হয়? অপশান এ বত্রিশে মার্চ দু হাজার কুড়ি, বি বাইশে মার্চ দু হাজার কুড়ি, সি বারোই মার্চ দু হাজার কুড়ি, ডি উনিশে মার্চ দু হাজার কুড়ি। সঠিক উত্তরটি হল অপশান বি বাইশে মার্চ দু হাজার কুড়ি। পরের প্রশ্ন, নিচের কোন স্থানে কুম্ভ মেলার আয়োজন করা হয় না? Option A Ujjayini, B Prayagraj, C Haridwar, D Varanasi. সঠিক উত্তরটি হল অপশান ডি বারাণসী। পরের প্রশ্ন, কাবেরী নদী কোন দিকে প্রবাহিত হয়? অপশান এ দক্ষিণ দিকে, বি পশ্চিম দিকে, সি পূর্ব দিকে, ডি উত্তর দিকে। সঠিক উত্তরটি হল অপশান বি পশ্চিম দিকে। পরের প্রশ্ন, নবাবদের শহর ডাকনামে কোন শহর পরিচিত? Option A New Delhi, B Lucknow, C Jaipur, D Ahmedabad.
সঠিক উত্তরটি হল অপশান বি লখনৌ। পরের প্রশ্ন, স্ট্যাচু অফ ইউনিটি কোন নদীর তীরে অবস্থিত? Option A Betwa, B Tripti, C Narmada, D Jhelum. সঠিক উত্তরটি হল অপশান সি নর্মদা। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, বাংলার দুঃখ নামে কোন নদী পরিচিত? Option A Brahmaputra, B Damodar, C Kosi, D Bhagirathi. সঠিক উত্তরটি হল অপশান বি দামোদর। পরের প্রশ্ন, চন্দ্রযান টু কবে উৎক্ষেপণ করা হয়? অপশান এ জুলাই দু হাজার সতেরো, বি জুলাই দু হাজার আঠেরো, সি জুলাই দু হাজার উনিশ, ডি জুলাই দু হাজার কুড়ি। সঠিক উত্তরটি হল সি জুলাই দু হাজার উনিশ। পরের প্রশ্ন, মানচিত্রে নদীগুলোকে কোন রঙে দেখানো হয়েছে? অপশান এ গোলাপি, বি নীল, সি হলুদ, ডি কালো। সঠিক উত্তরটি হল অপশান বি নীল। পরের প্রশ্ন, মানবদেহে ভিটামিন এ কোথায় জমা হয়? অপশান এ হৃদয়ে, বি চোখের মধ্যে, সি যকৃতে, ডি পেটে। সঠিক উত্তরটি হল অপশান সি যকৃতে। পরের প্রশ্ন, দিল্লির আগে ভারতের রাজধানী কোথায় ছিল? Option A Munger, B Lucknow, C Hampi, D Kolkata. সঠিক উত্তরটি হল ডি কলকাতা। শেষ প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশান এ চেন্নাইয়ে, বি দিল্লিতে, সি মুম্বাইতে, ডি কলকাতায়। সঠিক উত্তরটি কী হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।